হাই, আজকের ভিডিওটা অনেক বেশি ইম্পর্টেন্ট আর অনেক বেশি তোমাদের হেল্প করবে। কেন বললাম তো চলো ভিডিও স্টার্ট করা যাক। এখন মোটামুটি অনেক বেশি শীত, আর কার কোন জেলায় কেমন শীত পড়েছে আমাদের জানাতে পারো, বাট আমাদের এরিয়াতে প্রচন্ড পরিমাণে শীত। আর এই শীতে একেবারে স্কিন কেয়ার করতে মন চায় না ভাই, লিটারেলি বিশ্বাস করো একদম ইচ্ছা করে না। আমার মতো যারা আছো, যাদের হচ্ছে বাহিরে কাজ থাকে বা দেখা যাচ্ছে ডেইলি মেকআপ করতে হয়, বা যারা মেকআপ করো দেন হচ্ছে মেকআপ রিমুভের পর একদমই একদমই ইচ্ছা করে না স্কিন কেয়ার করি, আজকের ভিডিওটি মূলত তাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। জাস্ট একটা প্রোডাক্ট দিয়ে তুমি তোমার ফুল স্কিনটাকে সুন্দর গ্লোই অ্যান্ড গ্লাস স্কিনে পরিণত করতে পারবা। তো চলো দেখাই তোমাদেরকে। তার আগে চলো আরেকটা জিনিস দেখাই যেটা আমি নিয়েছি। অ্যান্ড যারা কাপল আছো বা যারা হচ্ছে ম্যারিড, তাদের জন্য খুব ভালো একটা জিনিস। এটা অবশ্য অনেক আগেরই একটা প্রোডাক্ট, বাট তারপরও দেখাচ্ছি। এই যে এই পার্লের নেক পিসটা যারা এখনো পারচেজ করো নাই, আমি বলবো তাড়াতাড়ি করে পারচেজ করে ফেলো। আর এখন কিন্তু মোটামুটি ট্যুরের সিজন, সবাই ট্যুর দিচ্ছে। সো ট্যুরে যদি যাও অবশ্যই এটা তোমার পার্টনারকে গিফট করো, সে মন থেকে অনেক বেশি খুশি হবে। তার আগে তোমাদেরকে আমি একটু খুলে দেখাই, চলো। উপস, আমি তো বলতে ভুলে গিয়েছি যে প্রোডাক্টগুলো কোন পেজে পাবা। এই প্রোডাক্টগুলো তোমরা হচ্ছে আমার মেনশন করা পেজে পেয়ে যাবা। আচ্ছা, আমি একটা জিনিস দেখাই, এইটা কিন্তু আগে ছিল হচ্ছে শুধু এইটা, মানে এই ঝিনুকটা পাবা আর ঝিনুকের মধ্যে একটা পার্ল পাবা আর এই এই পেন্ডিংটা পাবা, আর কিচ্ছু পাবা না। বাট এইখানে কিন্তু পার্লের হচ্ছে একটা ফিঙ্গারিংও আছে, প্লাস দুইটা ইয়াররিংও আছে। দেখছো কত সুন্দর, কত কিউট। যারা চাচ্ছ এই অরিজিনাল এই পার্ল সেটটা নিবা, তারা কিন্তু চলে যেতে পারো আমার মেনশন করা পেজে। আগে বলে রাখছি, এটা নিয়ে কোনো কথা বলার কিছু নাই। এটা অনেক আগের একটা হাইপ প্রোডাক্ট ছিল, বাট রিসেন্ট টাইম দেখতেছি এটা অনেকেই চাচ্ছে বা অনেকেই অর্ডার করতেছে, আবার অনেকেই হচ্ছে অরিজিনাল পেজ পাচ্ছে না। তারপরেও আমি হচ্ছে মেনশন করে দিব, তোমরা একটু চেক আউট করে নাও। এই যে দেখো, খোলার পরে এটার ভিতর থেকে আমার পার্ল বের হয়ে গেছে। এই যে গাইস, আমি এটা বের করতে যে কেন্দ্রে দিয়েছি, লাইক সিরিয়াসলি আমার চোখ লাল হয়ে গেছে।
দেখছো, আর কিছু বলার নাই। এখন এই যে পার্লটা, এই পার্লটা হচ্ছে আমি এর মধ্যে দিয়ে দিব। ভিতরে কিন্তু পার্লটা আছে, দেখছো, দেখা যাচ্ছে এই যে এই যে পেন্টিংটা। আর হচ্ছে এটার সাথে তোমরা হচ্ছে এরকম একটা ফিঙ্গারিং আর ইয়াররিং পেয়ে যাবে। এখনো এখন এই যে দেখো, এই যে দেখো, দেখছো, দেখো কানতে কানতে আমি ভিডিওটা বানাচ্ছি। যদি কেউ অর্ডার না দিছো, যদি কেউ না কিনছো, আমার এই চোখের পানি দেখো যদি কেউ না কিনছো, তোমাদের সাথে আমার আড়ি। এখন চলো আমি হচ্ছে তোমাদেরকে আমার স্কিন কেয়ার প্রোডাক্ট দেখাই। এই যে সেই একটা জিনিস হচ্ছে এই শিট মাস্কগুলো। আমি এটা গুনে গুনে দশটা অর্ডার দিয়েছিলাম, আমি হাতে পাওয়ার সঙ্গে সঙ্গে একটা ফিনিশ করে দিছি। সেইটা হচ্ছে এই যে এই পটেটোর হচ্ছে এই শিট মাস্কটা। এটা এত ভালো, এত ভালো, অ্যান্ড এটা যে একটা অথেন্টিক একটা শিট মাস্ক, সেটা তোমরা হচ্ছে এই যে এখানে স্ক্যান করলে পেয়ে যাবা। জাস্ট আমি একবার ইউজ করছি আর এটার রেজাল্ট এত ভালো আসছে, এত ভালো আসছে, আমি কি বলবো। এটা দুইটা অর্ডার করেছিলাম, আর হচ্ছে এইটা অর্ডার করেছিলাম দুইটা, এটা এখন ইউজ করি নাই। এই যে দেখো দুইটাই আছে। আর হচ্ছে পটেটোর দিছিলাম দুইটা, একটা আমার ইউজ করা শেষ। তারপরে হচ্ছে এই যে অ্যালোভেরার একটা আছে, এই যে একটা আছে, তারপরে হচ্ছে রাইসের একটা আছে, তারপরে হচ্ছে গ্রিন টি একটা আছে। সো যার যেটা ভালো লাগে, যার স্কিন টাইপ যেমন সে সেটা ইউজ করতে পারো। এত কথা বাদ দেই, এখন আমি ফ্রেশ হয়ে আসবো। আর ফ্রেশ হয়ে এসে একটা শিট মাস্ক লাগাই আমি রিল্যাক্স একটা ঘুম দিব। এখন চলো সুন্দর করে আমি ফ্রেশ হয়ে আসি আর আমি শিট মাস্ক লাগাই আসি।
হাই আপুরা, এই যে দেখো আমি আমার স্কিনটাকে সুন্দর করে ডাবল ক্লিনজিং করে এসেছি। এখন আমি এই শিট মাস্কটি ইউজ করব। অনেকেই আছো যারা step by step skin care একেবারে করতে পারো না বা যাদের সময় একেবারে হয় না, তাদের জন্য কিন্তু এই একটি sheet mask must have. Skin কেয়ারের তালিকায় তোমরা উইকে একবার হলেও শিট মাস্কটি রাখার ট্রাই করবে। আর শিট মাস্কের যে কি কি কার্যকারিতা সেটা নাই বা বলি, কারণ এর গুণাবলী অনেক। এই শিট মাস্কটি আমি আমার ফেসে পনেরো থেকে বিশ মিনিট রেখেছিলাম। আর এর পরের ম্যাজিকটা তোমরাই দেখো। শিট মাস্কটি উঠানোর পরে যতটুকু প্রোডাক্ট তোমাদের স্কিনে থাকবে সেটা আর পানি দিয়ে ধুয়ে ফেলার কোনো প্রয়োজন নেই। এটা তোমরা তোমাদের ফেসে রেখে দিবা অ্যান্ড তোমাদের ফেস এই প্রোডাক্টটা অ্যাবজর্ব করে নিবে তোমাদের স্কিনে। এটাই ছিল আমার শীতকালীন স্কিন কেয়ার। তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে কিন্তু জানাতে পারো। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।